তুমি মনে রেখো বান্দা তুমি আমার বড় বেশি যত্নে করা তোমার আমি এক শব্দে বানাইলে কোন বলে বানাই বানাইলে নিজ হাতে বানাইছি তুমি আমার শব্দে নয় হাতে কুদ্ সেই তুমি যাকে আমি আল্লাহ তালা নয় মাস অন্ধকার মায়ের ব্যে এতটা যত্ন করে বানাইলাম একটা একটা অঙ্গ আমি লাগাইছি এই নাচ চোখ কান হাত পাও তোমার মা কে করো যে মা আপনাকে জিজ্ঞেস করছি আল্লাহ পৃথিবীর কোনো মা বাপকে তো আল্লাহ জিগায় নাই আল্লাহ বুঝছে আমার নিজ পছন্দে ফিম্মা সা আবাদ আমি যেমন চেয়েছি সাজিয়েছি পরে আমি কালো বানাইলাম কেন আমার ইচ্ছা হচ্ছে ওকে আমি সুন্দর বানালাম কেন আমি আল্লাহর ইচ্ছা হইসে ও কেন লম্বা আমার ইচ্ছা ও কেন বেটে আমার ইচ্ছা ও কেন স্বাস্থ্যবান আমার ইচ্ছা ও কেন দুর্বল হ্যাংলা আমার ইচ্ছা ও কেন ফর্সা ও কেন সেমলা ও কেন বাংলায় বলে ও কেন ইংরেজি বলে ও কেন উর্দু বলে ও কেন হিন্দি বলে আল্লাহ বলেন আমার ইচ্ছা ওরে কেন এই মাটিতে দিলাম ওরে কেন আরবের মাটিতে দিলাম আমার ইচ্ছা আল্লাহ বলেন আমি আমার ইচ্ছায় আমার হাতে অছন্দ করে বানিয়েছি বা সেই আমি মালিক যে মালিক আমি তোমার নয় মাস মায়ের অন্ধকার জরায়ুতে সৃষ্টি করেছি সেই তুমি আজকে নয় বছর এমন গেছে তুমি আমারে কোনো দিন পাঁচ রক্ত নামাজের সেজদা দেওয়া নাই তিনশো গেছে তুমি কোনো নামাজ নাই আল্লাহ বলছে বান্দা মুসলমানের ঘরে জন্ম দিয়ে ইমানদারের সন্তান এমন নিকৃষ্ট হয় বলো ভাই একটা ছেলেই বলো ছেলে বলো এমন অসংখ্য ছেলে তোমরা আছো এখানে যার চেহারার মধ্যে বুঝাই যায় দেখলে দুই চার ছয় বছরে বারো মাসে তুমি ফজরের নামাজ পড়ো না সারা দিনে এক অর্থ নামাজের একটা সেটা কপালে নাই মনে রাখো বাবা মুসলমানের সন্তান ইমানদার মা বাবার সন্তান এমন নিকৃষ্ট জানোয়ার হইতে পারে মুসলমানের যেমন বাচ্চা এমন নিকৃষ্ট নাফরমান হতে পারে এজন্য পৃথিবীর সবচেয়ে বড় অসভ্য নিকৃষ্ট সীমা লঙ্ঘনকারী অহংকারী সালেম এ নামাজ ছোটখাটো গাদ্দার না কারণ দিতে মেম্বার চেয়ারম্যানে বলে নাই এমপি মন্ত্রী বলে নাই এই গোটা कायनातের মালিক আল্লাহ আর আমার আপনার অস্তিত্বের একটা নিঃশ্বাস যার হাতে যার ইচ্ছা ছাড়া একটা নিঃশ্বাস পড়ে না আমরা সেকেন্ড বেচে থাকার সুযোগ নাই যে আল্লাহর ইচ্ছা ছাড়া সেই মহান মালিকের সেজদা যে দেয় না ওই আল্লাহকে যে আনুগত্য দেয় না তার চাইতে বড় গদ্দার বিয়াদত আল্লাহর জমিনে আর কেউ নাই জনমনে রাইখো বেনামাজি তোমার চাইতে নিকৃষ্ট কোন বিয়াদক এই পৃথিবীতে নাই বাদ খাও শুধু খানা খাও ঘুম যাও অসুবিধা হয় না খানা কুত্তাও খায় পেশাব কুত্তাও যায় ঘুম কুত্তাও যায় লজ্জাস্থানের চাহিদা নারী দেখে দেখে পূরণ হচ্ছে মজা পাইতেছ আরাম চাহিদা এই চাহিদা তো কুত্তারও পূরণ হয় কুত্তারও তো বাচ্চা হয় নাই তো কুকুরের চাহিদা পূরণ না হলে কুকুরের বাচ্চা হয় কেমন বলো মিয়া বেনামাজি চেহারা দেখলে বোঝা যায় বাবা আমি এখন দাঁড় করে বেনামাজির চেহারার মধ্যে ইমানের নূর থাকে না মায়া থাকে না দয়া থাকে না রস কষ থাকে না কসম আল্লাহর কালোই মনে হয় পাউডার আর ফেয়ার অ্যান্ড দিয়ে এই নোংরামি অপরিচ্ছন্নতা এই অন্ধকার ঢাকা যায় না হজরত আবদুল্লিন আব্বাস রাজি আল্লাহ তালা আনহুমা নবীদের সাহাবি বলছেন যে আল্লাহর হুকুম মানে নেক আমল করে তার প্রথম পুরস্কার তার চেহারা আলোকিত হয় কসম খুদা